আজকের ভিডিওতে তোমাদের class 6-এর Nije kori 9.2 এর অঙ্কগুলো করানো হবে। দেখো এই পড়াটার নাম আছে কি না শতকরা। শতকরা মানে কি বলতো না 100-তে কত। শতকরা মানে মনে রাখবে 100, শতকরা মানে মনে রাখবে 100, 100 শতকরা মানেই কত না মনে রাখবে 100। দেখো 9.2 এর কি অঙ্কটা আছে না 19-এর 100 সমান কত পার্সেন্ট। দেখো পার্সেন্ট বার করতে গেলে যে কোনো, এটা কি একটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশকে পার্সেন্ট মানে কি বলবো, এটা একটা প্রকৃত ভগ্নাংশ, প্রকৃত ভগ্নাংশকে পার্সেন্টে নিয়ে যেতে গেলে 100 দিয়ে গুণ করতে হবে। কত দিয়ে গুণ করতে হবে? 100 দিয়ে। তাহলে দেখো এই প্রশ্নটা কি করে করব না 19 বাই 100 এর সাথে আমরা 100 দিয়ে গুণ করে দেবো, ঠিক আছে? তাহলেই কি হয়ে যাবে না পার্সেন্ট। 100 দিয়ে যখনই গুণ করব তখনই তার পিছনে কিন্তু এই পার্সেন্ট চিহ্নটা দিতে হবে। এরপর দেখো এই যে 100টার নিচে কিছু নাই মানে কত আছে বলো তো? 1 আছে। কত আছে? 1 আছে। বোঝা গেল? এরপর উপর নিচে বা কুনাকুনি এরকম কাটাকাটি হয়, তাহলে দেখো এই একটা শূন্যর সাথে একটা শূন্য কাটা গেল, আবার একটা শূন্যর সাথে একটা শূন্য, তাহলে এখন কত আছে বলো তো না 19। কত আছে? 19%। এবং নিচে একে একে গুণ করলে একে হয়, তাহলে যে কোনো সংখ্যার নিচে তো 1 থাকে, ওটা লেখার প্রয়োজন হবে না। তাহলে কত পার্সেন্ট হলো? 19%। তাহলে এই বাক্সটাতে কত লিখে নেব? 19। বোঝা গেল? ঠিক একই রকমভাবে আমরা 2 নম্বরেরটাও করে নেব। দেখো কত আছে না 3-এর 5, তাহলে এই 3-এর 5-এর সাথে আমরা 100 গুণ করে নেব। কত? 100। 100 গুণ করে নিলাম, করার সাথে সাথে কিন্তু পার্সেন্ট চিহ্নটা দিয়ে দিতে হবে। এরপর কাটাকাটি করব। কাটাকাটি মানে কি না একই সংখ্যা দিয়ে উপর নিচে ভাগ করা। এই 100টা কোথায় আছে বলো তো? উপরে আছে এবং 5টা নিচে আছে, তাহলে উপর নিচে কাটাকাটি যায়। দেখো 5 দিয়ে 5কে ভাগ যায়, 5 একে 5। এরপর 5 দিয়ে 100কে যদি ভাগ করা হয়, 5 দিয়ে ধরে নাও 100কে যদি ভাগ করা হয় তো কত হবে? 5 দুগুণে 10, এবং এই শূন্যটা এই শূন্য দিয়ে শূন্য, তাহলে কত? 20। তাহলে 5 কুড়ি 100, বোঝা গেল? এরপর দেখো কি আছে, এইখানে 3 পড়ে আছে এবং এইখানে 20 পড়ে আছে, নিচে তো 1 পড়ে আছে, তাহলে 3 এবং এই 20 কি হবে? গুণ হবে, 3 কুড়িয়ে 60%। বোঝা গেল? কারণ উপর উপর গুণ হয় এবং নিচে এই 100টার তলায় কিছু নাই মানে কত আছে বলো তো? 1 আছে। তাহলে 3 আর 20 গুণ করলে 3 কুড়িয়ে 60 এবং 1-এ 1-এ গুণ করলে 1, যেটা নিচে লেখার কোনো প্রয়োজন পড়ে না। বোঝা গেল? তাহলে 60%। এরপর আমরা 3 এবং 4 করব। দেখো 3-এরটা কি আছে 3 একটা 7-এর 10, 7-এর 10কে পার্সেন্ট করতে গেলে তাহলে কত দিয়ে গুণ করব না 100 দিয়ে, 0 0 কাটা গেল, তাহলে 7 10-এ 70%। এরপর আমরা 4-এরটা করব। দেখো দশমিকে থাকলে কি করবে, কত আছে না 0.21 কে পার্সেন্ট করতে বলেছে, তাহলে এর সাথেও কত গুণ করে নেব 100, 100 যেই গুণ করব পার্সেন্ট চিহ্ন দিতে হবে, এখানে দিতে ভুলে গেছি, দিয়ে দিলাম। এরপর দেখো 21-এর সাথে 100 গুণ করব, তাহলে এটা লিখি আমি 21 গণিত 100। দেখো এই দশমিকটা উঠার জন্য 1, এরপর দশমিকের পর যটা সংখ্যা থাকবে, একটা দুটো সংখ্যা আছে, তাহলে এখানে দুটো জিরো দিতে হবে, ঠিক আছে। দশমিকটা তুলে নেওয়ার নিয়ম তোমরা নিশ্চয়ই জানো, দশমিকটা তোলার জন্য 1 এবং দশমিকের পরে যটা সংখ্যা থাকবে তটা ওর পিছনে কিন্তু জিরো দিতে হবে। তাহলে 100, এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, তাহলে কত থাকলো না 21% হয়েছে। পাঁচেরটা তোমরা নিজেরা করবে, আমি তোমাদেরকে এরপর সাতেরটা করে দিচ্ছি। 5 এবং 6 তোমরা নিজেরা পারবে, ঠিক আছে। দেখো এরপর আমি তোমাদেরকে সাতেরটা করে দিই। দেখো 3.76, তাহলে এটার সাথে কত গুণ করে নেব 100, 100 গুণ করে নিলাম, পার্সেন্ট চিহ্ন দিয়ে দিলাম। এরপর ঠিক একই রকমভাবে 3.76 100 এবং এই দশমিকটা তুলে নিচে 1 এলো এবং দশমিকের পর একটা এবং দুটো সংখ্যা, তাহলে দুটো জিরো লাগাতে হবে পিছনে, তারপর পার্সেন্ট। দেখো এই একটা শূন্যর সাথে একটা শূন্য কাটা গেল, আবার একটা শূন্যর সাথে একটা শূন্য কাটা গেল, নিচে দেখো শুধুমাত্র 1 আছে, তাহলে আর কিছু হবে না, তাহলে 376 পড়ে আছে, 376% বুঝা গেল। এরপর দেখো আমরা আটের দাগেরটা করব। আটের দাগেরটা যদি পূর্ণ থাকে তাহলে আমরা কিভাবে করব দেখো আটের দাগেরটা দেখো 2.3 5 আছে, তো প্রথম আমরা কি করব না এই পূর্ণটা ভেঙে নেব। প্রথম কাজ পূর্ণটা আমরা ভেঙে নেব। 5 5 দুগুণে পূর্ণ ভাঙা কীভাবে ভাঙবো না নিচে যত আছে সেটা লিখে নেব। এটা মিশ্র ভগ্নাংশ, তাহলে মিশ্র ভগ্নাংশটাকে আমরা অপ্রকৃত ভগ্নাংশে করে নেব। নিচে 5 আছে, 5 লিখে নিলাম। এরপর এই উপরটাতে কত হবে কি করে পারবো না, এই 5-এর সাথে 2কে গুণ করব, তারপর 3টা যোগ করব। তাহলে দেখো 5-এর সাথে যদি 2 গুণ করি 5 2 10 হয়েছে। এরপর গুণ করলেই হবে না, আবার এই 3টা যোগ করে নিতে হবে। তাহলে 10-এর সাথে আবার 3 যোগ করে নাও, তাহলে 10 আর 3 13, তাহলে উপরটাই কত হয়ে গেল 13। তাহলে পূর্ণকে ভেঙে নেওয়া তোমরা সবাই পারবে। কি করবে না, নিচে 5 আছে তাহলে 5-এই লিখে নিলাম, নিচে যত থাকবে সেটাই লিখে নিতে হবে, হরের কোনো পরিবর্তন হবে না, কিন্তু লবটাই কি হবে না এই দুটোর গুণ করতে হবে এবং উপরেরটা সাথে যোগ করে এখানে লিখতে হবে। ওই কারণে দেখো 5 আর 2 প্রথমে আমি গুণ করেছি, 5 দুগুণে 10, তারপর উপরে কত আছে 3, 3 যোগ করলাম 10 আর 3 13 হলো, হয়েছে। এরপর আমরা 100 গুণ করব, কত 100, 100 গুণ করলে পার্সেন্ট চিহ্ন চলে আসবে। এই বন্ধুরা দেখো এই 100টা কোথায় আছে বলো তো না উপরে আছে, এর নিচে তলাতে কিছু নয়, মানে কত আছে বলো তো 1 আছে। তাহলে দেখো 5কে 5 দিয়ে ভাগ যায়, আবার 100কে 5 দিয়ে ভাগ যায়, ঠিক আছে। তাহলে 5 দিয়ে কাটাকাটি যাবে, তাহলে 5কে 5 আর 5 দিয়ে 100কে কাটাকাটি করলে 5 কুড়ি 100। তাহলে দেখো কত আছে উপরে, নিচে তো 1 1 হয়ে গেছে, তাহলে সেটা লেখার প্রয়োজন হয় না, উপরে পড়ে আছে 13 আর 20%, নিচে 1 হয়ে গেছে, তাহলে যে কোনো সংখ্যার নিচে কিছু নাই মানে কত আছে 1 আছে, সেটা লেখার প্রয়োজন পড়ে না। এরপর 13 আর 20 গুণটা করে নেব, তাহলে 13 2 26, তার পিছনে একটা 0 লাগিয়ে দাও, 13 আর 20 গুণ করলে কত হবে 260%। তাহলে দেখো এইভাবে আমরা 8-এর দাগেরটাও করে নিলাম। এরপর আমরা 9-এর দাগে একটা আছে সেটা করব। 9-এর দাগে কি আছে দেখো, 9-এর দাগে কি আছে না 2.5 আছে। তাহলে এটাকে আমরা 100 দিয়ে গুণ করব, 100 দিয়ে গুণ করলাম, কিন্তু দেখো 100 দিয়ে গুণ করলেই পার্সেন্ট চলে এলো। এরপর লিখে নেব, দশমিকটা তুলতে হবে, 100, দশমিকটা তুলে 1 নিলাম এবং দশমিকের পর দেখো এখানে একটা সংখ্যা আছে, তাহলে একটা 0 দেবো, বোঝা গেল। এইখানে এই ওগুলোতে দুটো সংখ্যা ছিল, ওই জন্য দুটো 0 দিচ্ছিলাম। দশমিকের পর এখানে কটা সংখ্যা আছে একটা, তাহলে একটা 0 দিলাম। দশমিকটার জন্য 1 এবং দশমিকের পর যটা সংখ্যা থাকবে তটা 0 দিতে হবে। 0 0 কেটে গেল। তাহলে দেখো কত আছে 25 আর 10, কত আছে আমি এই সাইডে লিখছি 25 আর 10। তাহলে 25 আর 10-এ গুণ করলে কত হয় না 250।
250%। বোঝা গেল? এরপর আমরা দুইয়ের দাগেরগুলো করব। এরপর দেখো দুইয়ের দাগেরগুলো কি বলেছে, মান বের করি। এটা দেখো কি আছে না 60-এর 10%, ঠিক আছে, 60-এর 10% মানে কি, এর মানে তোমরা জানো, এর মানে কি তোমরা যখন সরল করেছিলে তখন তোমরা জানো এর মানে গুণ, তাই তো, এর মানে গুণ। তাহলে এইগুলো কিভাবে করবে, 60-এর 10% মানে কত না 60, এই যে এর আছে তাহলে এর এর জায়গাটা এর না লিখে আমরা কি লিখব, গুণ লিখলাম। এরপর 10 দিলাম এবং পার্সেন্ট দিলাম, হয়েছে। পরের লাইনে আমরা কি করব না 60 লিখলাম। এরপর এই যে পার্সেন্ট চিহ্নটা তুলব যখন আমরা 10-এর তলায় 100 দেব, বোঝা গেল? তাহলে 10, এই পার্সেন্ট চিহ্ন, এই যে পার্সেন্ট চিহ্নটা আছে তাহলে এটা যখন তুলে নেব তখন ওই এই যে 10টার তলায় কত দেব না 100। তাহলে পার্সেন্ট চিহ্নটা যখনই তুলতে হবে তখন 100 দিয়ে কিন্তু ভাগ করতে হবে, অর্থাৎ নিচটাতে 100 আসবে। আর কিন্তু এখানে পার্সেন্ট চিহ্ন দেবো না, বোঝা গেল? এই পার্সেন্ট চিহ্নটা তোলার কারণেই নিচে 100 হলো, বোঝা গেল? তাহলে পার্সেন্ট চিহ্নটা যখনই তুলবো নিচে আমরা কিন্তু 100 দেবো। এরপর দেখো শূন্যর সাথে এই শূন্য কাটা গেল এবং এই শূন্যর সাথে এই শূন্যটা কাটা গেল, তাহলে কত পড়ে আছে ও দেখো না 6, বুঝা গেল? 60-এর 10% মানে 6, মানে এই যে 10% কথাটার মানে কি না 100-তে কত, 100-তে যদি 10 হয় তো 60-এ কত বার হলো না 6, বুঝা গেল? 10% কথাটার অর্থই হচ্ছে না 100-তে কত, বুঝা গেল? এরপর বিয়ের দাগেরটা আমরা করব। বিয়ের দাগেরটা কি আছে, 45 এর 20%। তাহলে 45 লিখলাম, এই যে এরটা না লিখে এর জায়গায় আমরা গুণ চিহ্ন দেব 20%। এরপর 45 আবার লিখলাম গণিত। দেখো এই পার্সেন্ট চিহ্নটা তুলে নেব, তাহলে পার্সেন্ট চিহ্নটা তুলতে গেলে নিচে কত আসবে, 100 আসবে, তাহলে 20 এবং এই পার্সেন্ট চিহ্নটা তুলে নেওয়ার জন্য নিচে 100 আসবে, অর্থাৎ 100 দিয়ে ভাগ হবে। এই 45টার নিচে কিছু নাই মানে কত আছে, 1 আছে, তাহলে এই কোণে কোণে কাটতে পারি বা উপর নিচেও কাটতে পারি, তাহলে এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, হয়েছে। এরপর দেখো এই 2, 2 1কে 2, এটাকে 2 2কে 2 দিয়ে ভাগ যায়, 2 1কে 2, আবার 2 দিয়ে 10কেও ভাগ যায়, 2 দিয়ে যদি 10কে ভাগ করা হয় তাহলে কত হবে, 5 2 5 2 10, কত আসছে 5। তাহলে 2কে 2 দিয়ে ভাগ করে 1 হলো এবং 5কে 2 দিয়ে ভাগ করলে 5 2 গুণে 10, তাহলে কত চলে এলো 5। মানে একই সংখ্যা দিয়ে উপর নিচে উপরে যত সংখ্যা দিয়ে ভাগ করতে হবে নিচেরটাকেও ঠিক তত সংখ্যা দিয়ে ভাগ করে ভাগফলগুলো লিখতে হবে। এইটা 2কে 2 দিয়ে ভাগ করলে ভাগফল কত আসে 1, এবং এটাকেও 2কে 2 দিয়ে 10কে ভাগ করে কত এলো না 5 এলো, বোঝা গেল। আবার দেখো কাটাকাটি যাবে 5 এবং 45। দেখো 45কেও 5 দিয়ে ভাগ যায় এবং 5কেও 5 দিয়ে ভাগ যায়। 5কে যদি 5 দিয়ে ভাগ করি 5 1কে 5 আসছে 1। আবার 5 দিয়ে 45কেও ভাগ যায়, 5 9 45। তাহলে দেখো 5 দিয়ে এই 5 আর 45-এর মধ্যে কাটাকাটি যাবে, তাহলে 5 1কে 5, এই যে এই ভাগফলটা বসিয়ে দিলাম। আবার 5 দিয়ে 45কে ভাগ করলে কত হয় 9, তাহলে এটাও কেটে 5 9 45 হয়েছে। তাহলে দেখো এই উপরে কত পড়ে আছে 9 আর 1, এবং নিচে তো শুধু 1 পড়ে আছে, তাহলে 9 আর 1-এ গুণ করলে কত হয় না 9-এই হয়, বোঝা গেল। তাহলে 45-এ 20% সমান 9। এরপর আমরা সি এর দাগেরটা করব। সি এর দাগেরটা দেখো কি আছে, 160 এর 40%। তাহলে 160 লিখবো প্রথম, এবং এরটা না লিখে এর এর জায়গায় আমরা কি চিহ্ন দেব না গুণ চিহ্ন। এরপর এই যে জিনিসটা তোমরা এরপর একেইবারে করে নিতে পারো, উপরে 40 দাও আর পার্সেন্টেজটা তুলে নিচে 100, এইভাবে তোমরা একবারও করে নিতে পারো বা দু স্টেপও করতে পারো। এরপর দেখো কাটাকাটি, এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল এবং এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল। তাহলে দেখো 16 আর 4 পড়ে আছে এবং এই যে 160-এর নিচে কিছু নয় মানে কত আছে বলো তো 1। তাহলে এই 16-র সাথে 4 উপরে উপরে গুণ এবং নিচে নিচে গুণ করতে হবে। তাহলে 16 আর 4 নিচে তো 1 1 হয়ে গেছে, তাহলে ওটা গুণ করার কোনো প্রয়োজন নয়, ঠিক আছে। তাহলে 16 আর 4, 4 আর 16 গুণ করলে কত হয় না 4 16 64। এরপর আমরা ডি এর দাগেরটা করব। ডি এর দাগেরটা দেখো কি আছে না 120 এর এর 30%, 30%, তাহলে 120 নিলাম। এর মানে কি বলতো না গুণ। এরপর এই পার্সেন্টেজটা তোলার জন্য নিচে 100 আসবে, তাহলে উপরে 30, আর এই পার্সেন্টেজ চিহ্নটা তুলে নিলাম, তাহলে নিচে চলে এলো 100, হয়েছে। এরপর এই শূন্যর সাথে এই শূন্য কাটলাম এবং এই শূন্যর সাথে এই শূন্য কেটে নিলাম, তাহলে 3 বারোই কত হবে না 36, বোঝা গেল। এরপর আমরা ইয়েরটা করব। ইয়েরটা কি আছে দেখো, ইয়েরটা কি আছে না 1000 এর 22%, তাহলে 1000 নিলাম এবং এর বদলে আমরা কি চিহ্ন দেব গুণ, উপরে 22 এবং পার্সেন্ট চিহ্নটা তুলে নেওয়ার জন্য নিচে 100। দেখো এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল এবং এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, তাহলে কি পড়ে আছে না 10 এবং 22, তাহলে 22 আর 10-এ গুণ করলে হয় 220। এরপর আমরা এফ এর দাগের অঙ্কটা করব। এফ এ কি আছে দেখো 240 এর 35%, তাহলে 240 লিখলাম, এর বদলে আমরা গুণ চিহ্ন দেব, উপরে 35 নিচে 100, এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল। এরপর দেখো 5 দিয়ে 35কে ভাগ যায়, 5 7-তে 35, আর 5 দিয়ে 10কেও ভাগ যায়, 5 2 10। এখানে দেখো 2 পড়ে আছে, আর সাতের সাথে তো কাটাকাটি যাবে না, 2 1-কে 2, কিন্তু 2 দিয়ে 7কে যায় কি যায় না, তাহলে দেখো 24কে যায়, 12 দুগুয়ে 24 আর 2 1-কে 2, মানে এই যে 2 দিয়ে কাটবো মানে উপর নিচে দু জায়গায় কাটাকাটি যাওয়া যায়, তাহলে 2 1-কে 2, আর এটাকে 2 দিয়ে ভাগ করে ভাগফলটা লিখতে হবে, তাহলে 2 দিয়ে যদি 24কে আমি ভাগ করি, এখানে ভাগটা দেখাচ্ছি দেখো, 2 1-কে 2, 4 2 2 4, তাহলে কত আসছে 12, তাহলে এইখানে কত লিখে নেব না 12, বোঝা গেল। তাহলে দেখো পড়ে আছে কত না 12 এবং 7, তাহলে 12 আর 7, 7 12 গুণ করলে কত হয় না 84।
হয়েছে। এরপর জি এবং এইচ দুটি অঙ্ক আছে। এই যে জি এর অঙ্কটা তোমরা নিজেরাই করবে, ওটা তোমাদের হোমওয়ার্ক। এইচ এর অঙ্কটা দেখো আমি করে দিই। 3600 এর 18% আছে, তাহলে 3600 এর জায়গায় আমরা কি দেব না গুণ চিহ্ন দিলাম, উপরে 18 আর পার্সেন্টেজটা তুলে নিলে নিচে কত আসবে 100। এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, তাহলে উপরে কে কে পড়ে আছে 36 এবং 18। এর তলাটাতে কিছু নাই কি মানে কত আছে বলো তো 1 আছে, মানে 36 উপরে আছে, উপরে উপরে কি হয় গুণ হয়, তাহলে 36 আর 18 কি করতে হবে না গুণ করতে হবে, 36 গুণিত 18। দেখো গুণটা আমি এইখানে করছি, 36 আর 18 গুণ করলে কত হয় না 6 8 48-এর 8, হাতে থাকে 4, 3 8 24, 24 আর 4 28, 6 1 6, 3 1 3, 8, 6 8 14, হাতে থাকে 1, 2 আর 3 5 আর 1 6, তাহলে কত হলো বলো তো না 648। এটাই তাহলে কি হলো না উত্তর। তারপরের অঙ্কটা দেখো, আমাকে দাদু মেলায় যাওয়ার জন্য 50 টাকা দিলেন, আমি সেই টাকার 70% মেলায় খরচ করলাম এবং বাকি টাকা জমানোর ভাঁড়ে ফেলে দিলাম। হিসাব করে দেখি কত টাকা মেলায় খরচ করলাম এবং কত টাকা ভাঁড়ে জমা রাখলাম। তাহলে দাদু আমাকে কত দিয়েছে বলো তো না 50 টাকা। দেখো এই অঙ্কটা আমরা করব, তাহলে লিখবো প্রথম দাদু টাকা দেই, টাকা দেই 50 টাকা। এরপর আমি খরচ করলাম, খরচ করলাম কত পার্সেন্ট না 70%, 70% খরচ। কথাটার মানে কি না 100 টাকা যদি আমার দাদু আমাকে দিত তো আমি মেলাতে 70 টাকা খরচ করতাম। 70% কথাটার অর্থ মানে কি না 100-তে কত, তাহলে 100 টাকা যদি দাদু আমাকে দিত তো আমি মেলাতে 70 টাকা খরচ করলাম, কিন্তু দাদু আমাকে 50 টাকা দিয়েছে, তাহলে 50 টাকা 70% বার করতে হবে, 50-এর 70%। তাহলে দেখো এর কথাটা আসছে, এর যখনই আসবে তাহলে কি করতে হবে না গুণ, তাহলে 50-এর 70% বার করতে হবে। তাহলে আমি মেলায় খরচ করলাম কি না 50-এর 70%। এই যে দেখো প্রশ্নটায় যখনই থাকবে যে টাকা দিলেন এর জিনিসটা আসবে, সেই টাকার বলেছে না, সেই টাকার লাস্টে একটা এর আসছে, আর এর আলেই কি করতে হবে না গুণ করতে হবে। তাহলে সেই টাকার মানে সেই টাকা বলতে কোন টাকা বোঝানো হয়েছে না 50 টাকা, বুঝা গেল? তাহলে 50-এর আমরা কি বার করব না 70%। এ কেন হলো? কারণ ওই যে বলেছে সেই টাকার, তাহলে দেখো টাকার, টাকাযুক্ত এর আছে, টাকার পরে কি আছে একটা এর আসছে না, ওই কারণে। তাহলে 50-এর 70%, তাহলে 50 লিখলাম, এর বদলে আমরা কি দেবো না গুণ চিহ্ন, এবং 70% চিহ্নটা তুলতে গেলে শতকরা চিহ্নটা তুলতে গেলে নিচে 100 আসবে, এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল এবং এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, তাহলে 5 7 35 টাকা। তাহলে দেখো মেলায় খরচ করা হলো কত না 35 টাকা। তাহলে কত টাকা ভাঁড়ে রাখলাম না বাকিটা, বাকিটা কি করে পাবো না 50 থেকে 35 বাদ দিতে হবে, মেলায় তো ভেঙে ফেলেছি 35 টাকা, তাহলে বাকি টাকা কতটা আছে কি করে পাবো না 50 থেকে এই যে 35 টাকাটা আমরা কি দিয়ে দেবো না বাদ দিয়ে দেবো। তাহলে লিখবো ভাঁড়ে রাখলাম, ভাঁড়ে জমা রাখলাম, কত জমা রাখলাম কি করে পাবো না 50 থেকে 35 কি দিতে হবে না বাদ দিতে হবে 35 টাকা। তাহলে কত টাকা ভাঁড়ে রাখলাম না 15 টাকা, 15 টাকা, বোঝা গেল। এরপর আমরা চারের অঙ্কটা করব। দেখো চারের অঙ্কটা কি বলেছে, এবছরের অঙ্ক পরীক্ষায় আমাদের ক্লাসে 60% ছাত্রছাত্রী 80-র বেশি নাম্বার পেয়েছে। আমাদের ক্লাসের মোট ছাত্রছাত্রী 50 জন হলে কতজন ছাত্রছাত্রী 80-র বেশি নাম্বার পেয়েছে? এই অঙ্কটায় দেখো ওই যে 80-র বেশি নাম্বার পেয়েছে, এইখানে 80টা মানে অঙ্কটাতে কোথাও কোনো কিছু কাজে লাগবে না, বুঝা গেল? এই যে দু জায়গায় 80 80 লেখা আছে না, এই 80টা অঙ্কতে কোথাও কাজে লাগবে না, কাজে লাগবে কোনটা, ওই যে 50 জন এবং 60%, বুঝা গেল? তাহলে দেখো 60% ছাত্রছাত্রী 80 নাম্বারের বেশি নম্বর পেয়েছে, তাহলে 60%, 60% মানে কথাটার অর্থ কি না 100-তে 60 জন। 100 জন যদি ছাত্রছাত্রী থাকতো তো 60 জন ছাত্রছাত্রী 80-র বেশি নাম্বার পেত, কিন্তু স্কুলে তো 100 জন নাই, কতজন আছে না 50 জন। তাহলে 50 জনের 60% বার করতে হবে, অর্থাৎ 50-এর 60% বার করলে আমরা উত্তরটা পাবো। তাহলে চলো বন্ধুরা করা যাক। তাহলে মোট ছাত্র ছাত্রী 50 জন। আর প্রথমে বলে রাখি এই 80টা কিন্তু অঙ্কতে কাজে লাগবে না, বুঝা গেল? মোট ছাত্রছাত্রী 50 জন, এরপর 60%-এর বেশি, 60% ছাত্রছাত্রী 80-র বেশি নাম্বার পেয়েছে, তাহলে 80 বেশি বেশি নাম্বার পায়। এই যে 80টার কোনো কাজে লাগবে না, ঠিক আছে? তাহলে 60-এর বেশি নাম্বার পায় কত না সরি 80-র বেশি নাম্বার পায় কত না 50-এর 60%, 50 জনের মধ্যে 50-এর 60% জন, তাহলে 50 এর বদলে আমরা গুণ চিহ্ন দেবো এবং 60টা উপরে লিখবো এবং এই পার্সেন্টেজটা তুলে নিচে 100 দেবো। এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল এবং এই শূন্যর সাথে এই শূন্য কাটা গেল, তাহলে 5 6 কত না 30 জন। এরপর লিখে নেব যে কতজন ছাত্রছাত্রী 80-র বেশি নাম্বার পাইছে। তাহলে লাস্ট ভাষাটা লিখব যে 30 জন ছাত্র ছাত্রী 80-র বেশি নাম্বার পেয়েছে।